ভালোবাসি বলেছিলাম, দোষ তো কিছুই করিনি, তোমার জন্য মরেছি, তাই হয়তো ভুলতে পারিনি। তারার মতো মিটিমিটি জ্বলছে আজ ভালোবাসা, রাতের আকাশে চাঁদ দেখে জাগছে মনে নতুন আশা। লুকিয়ে লুকিয়ে দেখব, দূর থেকে ভালোবাসবো, তুমি আমি একসাথে দুজন মিলে হাসবো। ভালোবাসে মর্ম বুঝবে তুমি সেদিন, যখন তোমার ভালোবাসাকে করবে সে হীন। নিরাশা ছিল জীবনে, খুশি এনেছো তুমি, আমার কাছে তোমার প্রেম এই জগতে সবচেয়ে দামি। আমি নিজেকে বলেছিলাম ভালোবাসা সময় নষ্ট করে, কিন্তু মন কি শুনে কোনো কথা? মনের জন্যই মানুষ মরে। তুমি আমার চাঁদের হার, তুমি আমার রূপোর পালক, দিনটা আমার ভালো কাটে দেখলে তোমার একটা ঝলক। আমি তোমায় যেতে বলি, আবার যাওয়ার সময় আটকে রাখি, কারণ আমি তোমায় আমার জীবনের অংশ হিসাবে দেখি। ভালোবাসার দাম দিতে পারবে কি তুমি? এত কষ্ট পাওয়ার পরেও তোমায় ভালোবাসি আমি। দেখতে মানুষ ভালো হলে হয় তার খুব অহংকার, যে মানুষের অহংকার থাকে তার সাথে জুড়ে না মনের তার। এক গোছা শালুক আমি লাগিয়ে দেব তোমার চুলে, তোমার আমার ভালোবাসা লিখে দেব লাল গোলাপ ফুলে। ময়ূরের পেখম মেলা সেই বর্ষার দিনে একটা গোপন কথা বলবো আমি তোমার কানে কানে। কুয়াশা ভেজা ঘাসের ওপর চলছি আমরা দুজন, অন্য কেউ চাইলেও দেব না আমার মন। গোলাপও অত মিষ্টি নয় যতটা মিষ্টি তোমার হাসি, ভালোবাসা পাওয়ার জন্য বারবার তোমার কাছেই আসি। আমি পেয়েছি ভালোবাসা, পেয়েছি একটা প্রিয় মানুষ, তার সাথে পূর্ণিমা রাতে ওড়াতে চাই ফানুস। ভালোবাসা ছাড়া কী বা আছে যেটা তোমায় দেব আমি? তোমার কাছেও চাই না কিছু, কারণ ভালোবাসা খুব দামি।